গত তিন সপ্তাহ যাবৎ বাংলাদেশ থেকে হত্যাযজ্ঞ নির্যাতন ও এবং গণগ্রেফতারের যে ঘটনা চলছে আমরা তাতে গভীরভাবে উদ্বিগ্ন মর্মাহত এবং ব্যথিত অজস্র কিশোর তরুণ তাজা প্রাণের নৌকা জীবন অবসর করায় আর অভিভাবক হিসাবে দায় দায়মুক্ত থাকতে পারছে তাই তার কারণে আমরা দেড় মাসের সামনে হাজির হয়েছি বৈষম্য বিরোধী সংগ্রামের সকল শহীদের মুখের

যার অধিকার কটাতে জনগণ আসে না এমন কষ্টকর পরিস্থিতির ন্যায্যতা ও বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠা না করা গেলে সমাজে শান্তি শৃঙ্খলা ও আস্থা ফিরিয়ে আনা যাবে দেশের নীতি নির্ধারকরা যদি বিবেক ও হৃদয়হীন হয়ে না পড়তেন তাহলে গত কয়েক সপ্তাহে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় অরুণ ও মর্মান্তি হত্যাকাণ্ড সমূহ অঙ্গহানি ঘটে ঘটেছে অগণিত মানুষ অন্ধ হয়েছে বহু সংখ্যক কিশোর ও তরুণ অসহায় নাগরিকরা প্রয়োজনীয় এবং জরুরি চিকিৎসাও কাছে তার উপর চলছে সন্ত্রাসীদের মাধ্যমে বাড়িঘর গ্যাস চিনিয়ে ধরে নিয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর সম্পর্ক মিথ্যা মামলায় গ্রেফতার হয়েছেন অথবা পাঠিয়ে বেড়াচ্ছেন হাজার হাজার নিরপর কিশোর কিশোরী তরুণ তরুণী যুবক সুস্থ মস্তিষ্কের কোন বিভাগ বা মানুষের পক্ষে দেশে এমন একটা যুদ্ধ পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব আমরা নিজেরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করতে পারি আমাদের দেশটাকে এই প্রিয় রাজধানী ঢাকা ও জেলা শহরগুলোকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে দিতে পারে তাই আমি এখানে দাঁড়িয়ে বলছি ইনশাল্লাহ সকল শ্রেণী ও পেশার মানুষকে ঐক্যবদ্ধ আন্দোলনের দেশবাসী দেখেছেন এর কোনো কিছুই মানুষের স্মৃতি থেকে ঘুষে যাওয়ার কথা নয় প্রথম পক্ষ অর্থাৎ শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে তাদের আন্দোলনে এগিয়ে নিয়ে যাচ্ছে সারা দেশের শিশু শিশু কিশোর ও বদর শত উস্কানি হাজার ও নির্যাতনের মধ্যে ধৈর্য ধরে সাথে আস্তে আস্তে আইন সামনে পাওয়া যাচ্ছে বিপরীতে দ্বিতীয় পক্ষ যে উপর্য পরি উস্কানি দিল দিয়ে সন্ত্রাস চালু এবং পুলিশ র্যাব আনসার ও বিজেপি নামিয়ে আকাশে হেলিকপ্টার উড়িয়ে নির্বিচারে গুলি করে অবনীত কিশোর শিশু ও তরুণের তাজা পান করার তা দেশবাসী কি এত সহজে এত অল্প সময়ের মধ্যে ভুলে যাবে আক্রমণকারীরা গলা উদ্বোধনের পরিবাদের এটাকে হিসাবে ব্যবহার করে কখনো সম্মুখ ভাগে কখনো পিছনে ও পাশে দাঁড়িয়ে অন্যান্য বাহিনীগুলো এই গণ আন্দোলনের উপর তাদের জুলুম অত্যাচার ও নির্যাতন অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছে কোনোভাবেই এমন পরিস্থিতির দায় দেশ প্রেমিক সশস্ত্র বাহিনীর নেওয়া উচিত নয় বাংলাদেশের সশস্ত্র বাহিনী অতীতে কখনো দেশবাসী বা জনসাধারণ জনসাধারণের মুখোমুখি দাঁড়ায় তাদের প্রতি বন্ধুক করে

এ সংকট আলাপ আলোচনা আলোচনার মাধ্যমে সমাধানের উদ্যোগ গ্রহণ দেশব্যাপী সশস্ত্র হতে হবে জাতিসংঘের নেতৃত্বে এবং তাদেরকে আমরা সকলে বাংলাদেশের মানুষকে সম্মান ও শ্রদ্ধা করি এবং ভালোবাসি সশস্ত্র বাহিনীকে কর্মরত সকল সদস্য সার্বভৌমত্ব রক্ষা শপথ সর্বোচ্চ আত্মত্যাগের প্রস্তুতি নিয়ে এই পেশায় নিয়োজিত আছে আর দেশের এই ক্রান্তি আমাদের সকল সহকর্মীকে বিনীতভাবে অনুরোধ করব সৈনিকের পেশার সর্বোচ্চ মর্যাদা মানবিকতা নৈতিক মানদণ্ড বজায় রেখে দায়িত্ব পালন করে। বিশ্বশান্তি শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশের সশস্ত্র বাহিনী গত তিন দশক ধরে অক্লান্ত পরিশ্রম ত্যাগের মাধ্যমে যে সম্মান মর্যাদা গৌরব অর্জন করেছেন তা আর কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড়িয়েছে সর্বজনীন মানবাধিকারের সর্বোচ্চ আন্তর্জাতিক মান রক্ষা করে আপনাদের সকলকে নিজ দেশের জনগণের পক্ষে দাঁড়াবে চোখের সামনে আমরা নিজেদের মাতৃভূমিকে ধ্বংস হতে পারি দেশ স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার এই মহান আল্লাহ নিশ্চয়ই আমাদের সকলে সহায় হবে ইনশাআল্লাহ তিনি নিশ্চয়ই আমাদের একত্র করবেন আমাদের সকলের সকলেই একজনের জন্য